হাফেজ আতাউল্লাহ আবু আম্মার জুনুনি সাহেব যিবা এখন বাংলাদেশের জেলখানার মাঝে আছে, যিবার এখন কক্সবাজার আদালতের মাঝে তুললে হাজ করি এবার হালত দেখিলে কুলু রোহিঙ্গা বেগুন গুজরি হাঁদে। আরা দোয়া করিউম আল্লাহ যেন আর আর আমিরে মুহতরমরা খালাস করি দি জলদি তো জলদি আর কান জমিনের মাঝে আবার যাই রে কমর হাম করি আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ARAKAN ARSA AZADI TV New তো পুরা রোহিঙ্গা কম ইয়াগুলোর আবার করা যার। আজ আঠারো তারিখ সোমবার অগস্ট আষ্ট মাস দুই হাজার পঁচিশ। আজি আরকানোর মুরজু খবর লের অনত সারমে হাজিরি আর কসু বাংলাদেশের আপডেট লের অনরত মুরব্বী সাবর হতালের হাজিরি অনারার মুরব্বী সাহেব সুন্দর করে বোঝা দিব। আর যিবা মিলিটারি আসরা ওয়ান্টিং যিবা আছে মিয়লাই হিবার মিডিয়া যিবা জমন টু রিপোর্টার আছে ইবে কসু অনার এই টেরেস লের কসু তারা তারা ফাট ফাট কেনে রোহিঙ্গা কম আর আরে জনসাজ যদি ইয়ানোর বাবুতে দুই হাজার বারো দ্বারা দুই হাজার উনিশশো আশি দুই দ্বারা আর কি করে বিরাশি পর্যন্ত আর আর জনসাইড করে আসি তখন আর রোহিঙ্গা কম আজি আহিন কসু নহর আর দুই হাজার সতেরো দুই হাজার ষোলো দুই হাজার আঠারো আইতে আইতে দুই হাজার পঁচিশ পর্যন্ত আর আর জনসাইড গিরি গিরি লাস্ট একটি পুরা রোহিঙ্গা কমর আর কানো জমিনত আসতে ইনের পর্যন্ত আজও জুলুম করার মধ্যে আছে। হাজগুড়ি মারবাই আইন হালিয়া সতেরো তারিখের মধ্যে যিবা জমন টুং আছে ইবে একখান এস্টিমেট নিয়ে লাই দি জিয়া বুঝি তোমার হয়াসিরি আছে রোহিঙ্গা অথবা হাস্যত অথবা ছয়শত তারা লেখালেখি করে ইন এই টেরের জালেম ইনে রোহিঙ্গা কোমরে জুলুস বলে তারা স্টিমের মধ্যে লেখালেখি করে। আবার এই টেরের জালেম কল যিবা হত হয় জিম্মাদার আছে হিবি এখনের নাম নহ। তো ইতারা বর্মা মিওলাইন সরকার যিবা আছে ইতারা বে রোহিঙ্গা কোমরে জুলুস সাহায্য বলি হয় তারাই লেখালেখি করে। তো এই টেরের জালেমিনা আরো হদে লেখা দে কসু রোহিঙ্গার আতিয়ার যদি মানুষ ডাই করল মিয়ালাইন সরকার যিবা আছে ইবালি রই রোহিঙ্গা কমকুলের জুলুস করে এঙ্গুর তারা স্টেটমেন্ট একুলের মধ্যে লেখালেখি করে। এই টেরের জালেম বর্মার সরকার মি অনলাইন টেররিস্ট ইতার তো সাতটান ফিনি সাতটান ডাইন ইনো বেগুনের মধ্যে একখান ফিনি একখান ডাইনের মধ্যে উগ্র উগ্র হাতিয়ারের গ্রুপ কি হয়ে গিয়ে দেশের কবজা করি বললা আজাদি লই বললা বলে বেগুন কি হয়ে গিয়ে তৈয়ার হয়ে গিয়ে হাজগুড়ি মিয়ং লাইন ইটাত জিয়ান আছে সে আর্জেন্টিনা ফুট আছে ইতার সারান্দ এন্ত বাইরে ইতার দড়ি বললা ওয়ারিং বাইরে এখন ইতার তো বাসা ফরির ইটা নবাসি নভারির নবাসি যত নভারে এই টেরের জালাম করে কি করে দিয়ে পাল্লা দি ফেলে। এই এই টেরেস এই টেরেস হতে আবার যিবা আসুরা ওয়ানটা মিয়লাইং আছে ইয়াই তারা রোহিঙ্গা কসু আতিয়া দর্য ডাইলি রই বর্মার মিয়লাইং সরহার লই ফুমাং রই তারা মিয়াইয়ের রোহিঙ্গা কমরে কি করছে জুলুম করছে বলে হয় তারা এই টেররিস্ট সকলে এলা এস্টিমেট কল বাইরে করতে আছে। হাজগুড়ি পাই আজ ভিডিও গেলাম বলি আর রোহিঙ্গা কম কল বেগুন ফুনিয়রে যাইম আর মুরব্বী সাফি কসু রোহিঙ্গা কোমর লেডার কল বাসেরি আর বাবতে কসু ওনারে আর।
বাংলাদেশের মাঝে পাঁচশো প্রেসিডেন্ট পাঁচশো রাজা বাদশাহ হেন হরা পাঁচশো রাজা উঠে হেন হরা জাগা তো নাই। এই পাঁচশো রাজা এই রাজাগিরি ফটো করিব দিহিয়ান বেশা বেশি আছে বাপ চিন্তা বাপ মাঝে অনারে কিছু হতা হইম বলে সাইর মরবাইয়ান। বাংলাদেশের জমিনের মাঝে রাজাগিরি করন, বাংলাদেশের জমিনের মাঝে রাজা বাসন, বাংলাদেশের জমিনের মাঝে সিয়াসত করন, বাংলাদেশের মাঝে জমিনের মাঝে পার্টি করন, বাংলাদেশের জমিনের মাঝে আছে কিনাম হ আরা জেনলা মনে হ হিন্দিলা করন, আর আর হন হক বনে মরবাইয়ান। আই খান অনরাতে সোয়াল করিতে বাংলাদেশের জমিনের মাঝে আরা ফরান বাসাইতে গিয়ে এই ফরান বাসাইতে গিয়ে জাগানোর মাঝে আরা ফাটি করন না আর লাইক নেজে, আরা প্রেসিডেন্ট করন না আর লাইক নেজে, বাংলাদেশের জমিনের মাঝে যাই আরা সিয়াসত করন আর লাইক নেজে। আর বাংলাদেশ হদিহান কি আর সাইডের মাঝে নাকি বর্মার টেররিস্ট গভর্নমেন্টের সাইডের মাঝে নাকি মগবাগির সাইডের মাঝে আর নাকি আর অন্য কোনো দেশের সাইডের মাঝে নাকি রোহিঙ্গা সাইডের মাঝে? মেন আর তে টার্গেট বুঝি ভাড়া ঘুরিব দে। ও মরবাই আইন মর কলেজের বাই আইন অনারা যেন আর খানোর হকদার আর খানোর গৃহস্থ কল মইয়ক আর খানোর গৃহস্থর বুধতি আর খানোর হকদারের বুধতি অনারা মর খোম মুই অনারার খোম এই হিসাবে মধ্যে কান হক বনে দে জিম্মাদারি বনে দে অনারারে দাস কেনা হরে রে হিসাব বুঝাই দিবলা বিলিয়ারে ভিতরে বারে হল হায়ারে বুঝাই দেওয়ার নান মর ওরে জিম্মাদারি আছে হিসাবে মুই আছে ওনার মধ্যে আজি হাজার ইয়ঙ্গে রোহিঙ্গা ডেমোক্রেসি গ্রুপ তরফতি রোহিঙ্গা ডেমোক্রেসির তরফে মুই ওনার মধ্যে হাজার মরবাই যাই। তইলে অনারার যেন হক আরকান বাদদারা সদ্য ফিসেনা দেশ, মরো হক আরকান মরো বাদদারা সদ্য ফিসেনা দেশ। এই হিসাবে মরবাই আইন আর জনের দেশের মাঝে আছে কিনা হোক গুন্ডাগিরি করিয়ারে, আর জনের দেশের মাঝে ফিতনা করিয়ারে, আর জনের দেশের মাঝে আছে কিনা হোক সিয়াসত করিয়ারে, আর জনের দেশের মাঝে আছে কিনা হোক যেন মনে হোক হিন্দিলা করিয়ারে, আর দূরের মাঝে নিজের আসল হারাইয়ারে, নিজের টার্গেট হারাই ফেলাইয়ারে খবর যেতেমনি আমার ভাই না। অনরার হিসাবে হিয়ান হনে যে দেশ আর আর মুখালেফ, যে দেশে বর্মার টেররিস্ট গড়াই দি ফেলাইয়ে তান্ডুই মাঝে ন বুঝো, তইলে মিটালাম মাঝে ঠালা ঠালা ফুরাই দি ফেলাইয়ে দুই হাজার বারোর মাঝে মারিয়ারে খতম করে ফেলাইয়ে, উনিশশো বিয়াল্লিশের মাঝে মগ বর্মার টেররিস্ট দুনিয়া মিলিয়ারে আর আরে মারিয়ারে লেবর দরজা লাল করে দি ফেলাইয়ে। আজও মা বোনেদের হাঁদারা বাসাইয়ের হাজার হাজার লাখ লাখ মা বোনেদের মগ বর্মার টেররিস্ট বানা ফেলাইয়ে, বদ্দিন বানা ফেলাইয়ে। এ হাজার হাজার মা বোনেদের দাস আমার হামলারে দাস সাল মারি সাল মারি হামলা বাইর করিয়ারে দুনিয়ার মাঝে আছে। ও আল্লাহ ইন্ডিয়া করে জুলুম করছি, ঠালা ঠালা ফুরা দি ফেলাইয়ে মগ বর্মা টেররিস্ট সকলে। আজ হে মগ বর্মা টেররিস্ট সকলরে হাবাইলে বাইরে নে বেরে নে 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 ফেডর মাঝে পৌঁছা দে দুনিয়ার ইউনে হদে এত বড় জেনোসাইডের তুলে পায়ারে ইতারার হন ইনসাফ নকরিয়ারে, ইতারার হন সাইক নকরিয়ারে তুই নেফেডর মাঝে খেনে যে পার্টি আল্লাহর নসরত লইয়ারে আর খানার ভিতরে চব্বিশ ঘন্টা সেলফ ডিফেন্স করে কিবার হুয়াতি যায় রে জৌনিয়ারে লড়াই করে গই না, লড়াই করলে জমিন পাইবা দে, সিয়াসত করলে জমিন না পাইবা, পার্টি বানাইলে পার্টি মারলে জমিন না পাইবা, প্রেসিডেন্ট কলালে জমিন না পাইবা, প্রেসিডেন্ট কলায় জমিন ফাইদা শুনকে নাই, সিয়াসত করিয়ারে জমিন ফাইদা নাই, এইলা পার্টির নাম দিয়ারে গন্ডা দে মারু উড়িয়ারে।